Hello guys, welcome to my channel Roni Raw Reality. আজকে আমি কোচিনে আছি, কোচিনে থেকে গিফট ফিফট প্যাক করা হবে আজকে। তো
আমরা সবাই আছি।
আছে, প্যাক করে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমাদের প্যাকিং হয়ে গেল, আমরা এখন ঘরে যাচ্ছি। ঠিক আছে, চলো ঘরে যাই।
কালকে ভিডিওটা ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ, তো হ্যালো ভাই, চান হয়ে গেল। হ্যাঁ, তো এখন চকলেট খাচ্ছি। যে ঘরে আমাদের রাইস হচ্ছে। ও আমরা এখন হাই রোড দিয়ে সড়ক ব্রিজের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো শেষ হয়ে গেছে। তো ভাবি সামনে যাচ্ছে, তো দিদি বাড়ি সারপ্রাইজ হবে বলে আমরা নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তো এখন যাচ্ছি, দেখাও। দিদি বাড়ি চলে এসেছি, এত ভিড় হয়েছিল, তো দিদিকে দেখাচ্ছি। তো আমরা দিদি বাড়ি থেকে চলে এসেছি, আমি ঘরে যাবো। তো মা এগরোল কিনেছে, এগরোল কিনেছে, আর দেখতে পাবে না রোদ, আর রাত্রি হয়ে গেছে। তো দেখো, কারণ এটা রাত্রেবেলা এগরোল কিনে ঘরে যাচ্ছে, খেয়ে পেয়েছিল সন্ধ্যা থেকে, তো ওখানে খায় না, এখানে গিয়ে খাবে। তো হ্যাঁ, তো আমরা বেরিয়েছি 8:30 করে, 7:30। এখন গিয়েছি, গিয়ে বাঁকড়ায় একটা ইয়ে হচ্ছিলো জাপানি গেটের ওখানে জন্মদিন বাড়ি, এত ভিড় হয়েছে, মানে একটা মেয়ের ওই গাড়ি ছিল প্রাইভেট, ওখানে গাড়ি লক হয়ে গেছে, তো আর এ করতে পারে না, গাড়ি সরাতে পারে না, ওখানেই জাম হয়ে গেছে। আর ওখান থেকে আসতে 1 ঘন্টা আধ ঘন্টা হয়ে গেছে। তো এত জাম হয়েছিল, তারপরে লরি ফরি ছিল। তারপরে গেছি, আবার গেছি হাই রোডের ওপরে, আবার যেই রোডে ছিলাম সেখানে আবার চার্জ শেষ হয়ে গেছে, আবার ওখান থেকে হেঁটে হেঁটে যেতে হলো, তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে খাবো দাবো, তারপরে শোবো। তো আমার ফোনে আলো আসে, সামনে ফ্রন্ট এতে আলো আসলে তবে তোমরা দেখতে পাচ্ছ। রাস্তা অন্ধকার, তো যেতে যেতে ড্রেনে ঢুকে যাবো কথা। তো এই হলো আজকে, কালকে দেখাবো তোমাদেরকে ভালো করে। কালকে কম্পিউটার যাবো, তো কালকে বলতে আজকে, কারণ আমি কালকে ভিডিওটা ছাড়বো, আজকে ছাড়া হবে না। তো আজকে রবিবার, আজকে রবিবার ছিল বলে মা বললো দিদি শরীর খারাপ একটু, তো দিদি বাড়ি গেলাম। তো ভালো ভালো দিদি বলে আসে না দেখতে, তো এই গেলো। তো রাত হয়ে গেছে, তো এখন রাত হয়ে গেছে।
ঠিক আছে চলো, তাদের বড় দেখানো ঘরে গিয়ে। চলো টাটা, আজকের জন্য বাই বাই, বেশি দেখাতে পারলাম না।